সকল জায়গায় আমরা, সকল স্থানে আমরা শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি পালন করছি। আপনারা ইতিমধ্যে জানেন, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় যারা ইতিমধ্যে আমাদের সাথে, যেটা আমাদের উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং উনিশশো চুরানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের এই সেকশনকে মর্যাদাপূর্ণ একটা অবস্থানে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে কেন আজকে কালো থাবা, এটাকে আজকে কেন কালো থাবা, এই কালো থাবা বন্ধ করতে হবে। আমরা কোনো অবস্থায় জনভোগান্তি চাচ্ছি না। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত রাখবো। তবে আমরা সারা বাংলাদেশের নয়, আজকে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে আমরা আজকে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আজকে ব্রিজের ওপরে রোদ্রের মধ্যে কেন অবস্থান করছেন, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যে জনভোগান্তি যেটুকু হয়েছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে আমাদের এই ন্যায্য দাবিকে সরকারের কাছে আমরা অনতিবিলম্বে আমরা আহ্বান জানাচ্ছি, এই কারিগরি আন্দোলন বাংলাদেশ যে তারা যে কর্মসূচি আজকে আহ্বান করেছে, সেই কর্মসূচির আহ্বানে আমাদের আইডিবির পক্ষ থেকে আমরা একাত্মতা প্রকাশ করছি। পাশাপাশি যত দ্রুত সম্ভব এই ছাত্রদের রাস্তা থেকে যেন তাদের ক্লাসরুমে ফিরে যেতে পারে, সেই ব্যবস্থা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আমি আমাদের যেহেতু এই কর্মসূচি, আপনাদের এই কর্মসূচি ছিল সাড়ে বারোটা পর্যন্ত, আমি অনুরোধ করব ছাত্রদের, আপনারা সাড়ে বারোটার মধ্যে এই অনুষ্ঠান কর্মসূচি শেষ করবেন এবং এবং জনভোগান্তি যেন না হয় সেই দিকে দৃষ্টি রাখবেন। আমরা কোনো অবস্থাতে জনভোগান্তি হয় এইরকম কোনো কিছু করব না। তবে আমাদের সাত দফা দাবির একটা দাবি যদি আমাদের বিপক্ষে যায়, আমরা রাস্তায় আবারও নামব। কোন অবস্থাতে আমাদের ন্যায্য দাবিকে কোন অবস্থাতে কারো কালো থাবায় ভুলুণ্ঠিত হতে দেব না। ছাত্ররা আজকে এসেছে নতুন কোন দাবি নিয়ে নয়, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছিলেন, যেটা দেশনেত্রী খালেদা জিয়া করে গেছিলেন, সেই আন্দোলনকে কেন সেই কেন সেই জিওকে কেন পরিবর্তন করতে চাই? আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে আমরা এটা সঠিক জবাব এবং সঠিক মূল্যায়ন আমরা চাই। আর যারা বুঝে না বুঝে বিভিন্ন প্রকৌশল প্রকৌশল থেকে, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে বুঝে হোক না বুঝে হোক তারা তিন দফা দাবি দিয়েছে। আদৌ তারা তিন দাবি তিন দফা দাবির কিছুই বোঝে না। ওনারাকে ওনারা নবম গ্রেডে ঢুকবে, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম গ্রেডে ঢুকবে। এই দশম গ্রেড কেন আমরা উন্মুক্ত করবো? এটা কোনো কোটা নয়, এটা সিস্টেম। তো যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। সকল ছাত্রদের আমি সুশৃঙ্খল ভাবে সুশৃঙ্খল ভাবে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।